হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটা ভিডিও শেয়ার করতে। তো এখন ঘড়িতে টাইম হয়েছে বেলা এগারোটা। তো আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো সবাই সাথে থাকবে, পুরো ভিডিওটা দেখতে থাকবে। আশা করছি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। তো এখন দেখতেই পাচ্ছ আমি একটা ভালো চুড়িদার পরে নিয়েছি। চুড়িদার পরে রেডি টেডি হয়ে কোথায় যাব না, আজকে হচ্ছে আমাদের এখানে ভোট, তো ভোট দিতে যাব, ওই জন্য রেডি হয়ে গেলাম। এতক্ষণ ধরে কি রোদ্দুর ছিল আকাশে, দেখো এখন পুরো মেঘলা মেঘলা হয়ে এসছে। ভালো হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা থাকবে, নাহলে সকাল থেকে খুব গরমও লাগছিল। আর জানো তো, সত্যি বলতে ভোটের দিনটা এলে না আমার খুব ভালো লাগে, খুব আনন্দও লাগে। কেন বলো তো, নিজেকে না একটু সেলিব্রিটি সেলিব্রিটি ফিল আসে। কেন বলো তো, সারা বছর তো আমরা মানে কেউ পাত্তা দেয় না আমাদেরকে, আর এই ভোটের কটা দিন দেখবে মানে নেতা মন্ত্রীরা মানে একদম সবাই এসে আমাদের অপেক্ষায় থাকে, আসবেন কিন্তু, ভোট দেবেন কিন্তু। সেই টাইমটা মনে হয় না যে নিজেরা কত বড় মানুষ, আমরা হয়তো সেলিব্রিটি, আমরা না গেলে অবশ্য ঠিকই আমরা ভোট দেবো তবেই তো সবাই এগোবে বলো। তা যাই হোক, হয়তো অনেক বড় বড় কথা বলে ফেললাম, যদি বড় কিছু বলে থাকি বা ভুল কিছু করে থাকি সবাই ক্ষমা করে দিও, কেউ কিছু মনে করো না। তো চলো আগে আমি চুল টুল বেঁধে নিই, একটু কাজল পরে নিই, সেজে গুজে তো আর কিছু যাবো না, ভোট দিতে যাবো, এখানে কি সাজার প্রশ্নটা আসছে কোথায়। তো চলো সাথে থেকো, পুরো একবারে রেডি হয়ে রাস্তায় বেরিয়ে তারপরে দেখা করব। তো দেখো রেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক। বেশি দূরে না, আমাদের বাড়ির সামনেই এই যে স্কুলটা, আমাদের যে মাঠটা আছে মাঠের সামনেই যাব, প্রত্যেক বছর তো ওখানেই হয়। চলো নিচে নামি, রাস্তায় যাই, আর যদি ওখানে ভিডিও করতে দেয় তাহলেই করবো, আর যদি না করতে দেয় তো কি করে করবো বলো, আর একা একা তো অসুবিধেও হবে। তো চলো যাই। দেখি দেখি সুন্দরী তাকাও, দেখো এখানে আমার সুন্দরীকে কি করেছে দেখো সাজিয়ে।
আর দেখো বন্ধুরা, এখানে এর কি অবস্থা করেছে, কিরম ফলস গোঁফ দাড়ি করে দিয়েছে।
বাবা সুন্দরী তুমি আমার সাথে যাবে? চলো চলো চ, এদা যাবে। ভৌ বউ বকে দাও তো, ভৌ বউকে একটু বকে দাও। কি
তো আমার ভোট দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এখানে আমি দাঁড়িয়েছিলাম, বৃষ্টি হচ্ছিল বলে, আর দেখতেই পেলে কিরকম ভিড় হয়েছে। দুটো তো ভাগ আছে, একটা ভাগে প্রচণ্ড ভিড় হয়, খুব লাইন হয়, এই দেখো। আর আমাদের ভাগটা একদম ফাঁকা, আমি আসার সাথে সাথেই হয়ে গেছে।
দেখো বাড়ি চলে এসেছি, ভোট দিয়ে আজকে পোলিও খেয়ে চলে এসেছি। আমাদের এখানটা তো আমার তো তাই মনে হয় যেন ভোট দেওয়া মানে পাঁচ বছরের পোলিও খাওয়া, আর এই স্ট্যাম্পটা দেওয়া মানে মনে হয় যেন কোনো বড় কাজ করে এলাম, জায়গা জমি কিনে দলিলের স্ট্যাম্প দিয়ে এলাম, আমার এইরকমই ফিল হয়। তো বাড়ি চলে এসেছি, এখন বাইরে নেমেছে বৃষ্টি, আমিও গিয়ে বৃষ্টিতে আটকে গেছিলাম, যাওয়ার সাথে সাথেই হয়ে গেছে। বেশি তো ভিড় হয় না, ভিড় হয় না বলতে দুটো ভাগ আছে, একটা ভাগে প্রত্যেক বছর খুব লাইন, ওটাই এখনও লাইন আছে। আর আমি গেছি, আমার আগে দুজন ছিল, আমার সাথে সাথে হয়ে গেছে।
আর বাইরে দেখো এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে, খুব যে মুষলধারে বৃষ্টি হচ্ছে তা না, তবে ছাতা না থাকলে মোটামুটি ভিজে যাবে এমন বৃষ্টি হচ্ছে। এ দেখো, দেখছো, দেখতেই পারছো। যাই হোক, আমি ঠিক টাইমে গেছিলাম, নাহলে হয়তো আমিও পুরো ভিজে যেতাম বা যেতে আমার দেরি হতো ভোট দিতে।
ঠিক আছে চলো, আমি ভোট দেওয়ার মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম। কিরম লাগলো না লাগলো অবশ্যই বলো, কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে চলে আসবে। আর যারা যখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে কি সুবিধা হবে, আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে আগেই নোটিফিকেশান পেয়ে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো ছোট্ট কোনো একটা ভিডিও নিয়ে। টাটা।